আমি মোটামুটি এত লাখ লাখ স্টুডেন্টের মধ্যে ঢাকা বোর্ডে টপ করছি, তো আমি মোটামুটি এক প্রকার লেখাপড়া ছেড়ে দিছি, আমি আর লেখাপড়া তেমন করি নাই। তারপর আমি হচ্ছে বিইউপিতে এক্সাম দিলাম, আমি FASS FSSS কোনো প্রশ্নই বুঝি নাই। আমার এইচএসসি রেজাল্ট দিল, দেখলাম A+ আসছে আলহামদুলিল্লাহ। তার কিছুদিন পরে আবার বোর্ড স্কলারশিপের রেজাল্ট দিল, দেখলাম ওইখানে আমি মোটামুটি টপ করে ফেলছি। তো আমার মধ্যে একটা ভাব চলে আসছিল যে আমি পরীক্ষা দিলে চান্স পাবোই। আমি মোটামুটি এত লাখ লাখ স্টুডেন্টের মধ্যে ঢাকা বোর্ডে টপ করছি, তো আমি মোটামুটি এক প্রকার লেখাপড়া ছেড়ে দিছি, আমি আর লেখাপড়া তেমন করি নাই। তারপর আমি হচ্ছে বিইউপিতে এক্সাম দিলাম, আমি FASS FSSS কোনো প্রশ্নই বুঝি নাই। আমি জাস্ট প্রশ্ন সাইডে রেখে যখন দাগাতে পারতেছিলাম না তখন ওএমআরে দাগাই ফেলছি। আমি এখন চান্স পাই নাই। পরে পরে আমি বাসায় এসে খুব কান্নাকাটি করছিলাম এবং বুঝছিলাম যে আমার কিছু করা দরকার। পরে আমি ঢাবির এক মাস আছে তখন আমি খুব পড়ছি, দিনে 15 ঘন্টাও পড়ছি। তারপরে হচ্ছে আমার ঢাবিতে মেরিট আসছে, কিন্তু আমি সাবজেক্ট পাই নাই। এটা খুবই দুঃখ লাগছিল আমার কাছে। তো অন্যান্য জায়গায় পরীক্ষা দিলাম, তেমন কোথাও ভালো মেরিট আসে নাই, খুব হতাশার মধ্যেই ছিলাম। বাসা থেকে অবশ্যই আমাকে তেমন কিছু বলে নাই। আমি পরে বলছি যে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিব, তো ওনারা এক কথায় রাজি। আসলে আমার ফ্যামিলি আমাকে খুবই সাপোর্ট করছে এই বিষয়ে। পরে আবার আমাকে ঢাকা পাঠাইলো, আমি এখানে থেকে লিজেন্ড কেয়ারের সাথে যুক্ত হলাম। তো লিজেন্ড কেয়ারের সাথে কিভাবে যুক্ত হয় যদি বলতে হয়, আমি হচ্ছে চিন্তা করতেছিলাম কোথায় ক্লাস করব, কি করব। পরে আমি আর আমার বন্ধু মাহিন, যে ইকোনমিক্সে আছে বর্তমানে, দুজনই একসাথে সিদ্ধান্ত নিলাম যে লিজেন্ড কেয়ারে ভর্তি হয়। পরে দুজন একসাথেই ভর্তি হলাম, ক্লাস শুরু করলাম। তারপর হচ্ছে বুঝতেছিলাম যে কিছু করা যাবে হয়তো, যদি ওখানে পরীক্ষাগুলো মোটামুটি ভালো হইতেছিল আমাদের দুইজনেরই। পরে হচ্ছে বিইউপিতে পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে আবার মনে হইতেছিল আমার হয়তো চান্স হবে না, খুব ডিপ্রেস ছিলাম এক সপ্তাহ। অনেকদিন পরে রেজাল্ট দিছে আমরা জানি। তো তখন বাড়িতে চলে গেছি খুব ডিপ্রেসড। বাসার ফ্যামিলিতে বলতেছি আমি আর পরীক্ষা টরীক্ষা দিব না, আমার হয়তো চান্স হবে না, অন্য কোনো জায়গায় শিফট করব। পরে রেজাল্ট দিল, আমি হচ্ছে বাজারে ছিলাম আমার বন্ধুদের সাথে। আমার এক বন্ধু ফোন দিয়ে বলতেছে, মামা কংগ্রাচুলেশন, তুই তো চান্স পেয়ে গেছো। আমি বলছি এইসব বিষয় নিয়ে মজা করিস না মামা। পরে দেখি চেক করে দুই জায়গাতে চান্স পাইলাম, FASS English আসলো এবং FSSS ল। তো এই তো এখন লতে পড়তেছি আলহামদুলিল্লাহ। চান্স পাওয়ার পরে আসলে ফিলিংসটাই অন্যরকম হয়ে গেছিল যে আমি ভালো একটা ডিপার্টমেন্টে চান্স পাইছি।